হ্যালো আমার ভাই সাহেবেরা, এই ঈদ উপলক্ষে এখানে আজকে ওয়াজ মাহফিল।
আরে হালার বু, এটা ওয়াজ মাহফিল না, এটা অনুষ্ঠান। তুম হে আম হে বেসন খেত গারুঙ্গে। এই এবারের গান শুনবো না, বুঝাই গা।
হ্যালো আমার ভাই সাহেবেরা, এই ঈদ উপলক্ষে এখানে আজকে ওয়াজ মাহফিল।
আরে হালার বু, এটা ওয়াজ মাহফিল না, এটা অনুষ্ঠান। ভাষণ দেয়া ভালো করে শিখিস।
ও হয়, এটা তো অনুষ্ঠান, কইতে ভুলে গেছিলাম। হ্যালো আমার ভাই সাহেবেরা, এই ঈদ উপলক্ষে এখানে আজকে অনুষ্ঠান। এই অনুষ্ঠানে এমন এমন শিল্পী গান গাবে যার গান শুনলে আপনারা হার্ট অ্যাটাক করে মারা যাবেন।
কি হার্ট অ্যাটাক করে মারা যামু? তাহলে গান শুনে লাভ কি? এই নু জায়গা।
এ ভাই, আপনারা কোন যান?
গান শুনবো না যদি হার্ট অ্যাটাক করে মরা যায়।
আরে ভাই, এটা তো কথার কথা কইছি। আইসেন, আপনারা যদি যান গা তাহলে গান শুনবো কারা? সে এমন একটি শিল্পী, ভাইরাল শিল্পী, আকর্ষণীয় শিল্পী, বাংলাদেশে সবাই চিনে তাকে। তার কথা না বললেই নয়, তবুও আমার বলতে হবে, সে যেখানে গান গাইছে সেখানে জুতার বাড়ি খাইছে। আর সেই শিল্পী আমাদের মঞ্চে গান গাবে।
আরে হালার বু, তুই ভাষণ দেওয়া বন্ধ কর, তাড়াতাড়ি শিল্পী ডাকবে, নাহলে আমরা জামগা।
ঠিক আছে ঠিক আছে, আমি যা শিল্পী পাঠা দিতেছি। হ্যালো ফ্রেন্ডস, কি অবস্থা সবার? গান কইতে অবশ্যই জুতার বাড়ি খাবার।
আরে হালার বু, কাঁসা বাদা, তাড়াতাড়ি গান কর।
এটাই তো আমার গান।
কি?
হ্যাঁ, এটাই আমার গান। এর গানটি আপনাদের কেমন লাগছে?
ভালো না।
এখন আমাদের মঞ্চে হাজির হতে চলেছে সেই ভাইরাল শিল্পী সুহাগ ভাই। এখন তার জন্য আপনারা সবাই স্লোগান ধরুন, জয় সুহাগ ভাই জয়।
স্লোগান ধরা হান না, পেট বিষ করতেছে।
ঠিক আছে, আমি তো স্লোগান ধরি, জয় সুহাগ ভাই জয়, জয় সুহাগ ভাই জয়, জয় সুহাগ ভাই জয়, জয় সুহাগ ভাই জয়, জয় সুহাগ ভাই জয়।
তাহলে আমি গানটা শুরু করি। হ্যাঁ, আমার বাড়িতে আবার কাজ আছে।
ঠিক আছে, শুরু করেন।
হাম হ্যাঁ তুম হ্যাঁ মুলাকাত গারুঙ্গে, তুম হ্যাঁ আম হ্যাঁ বেসন খেত গারুঙ্গে। এই এবারের গান শুনবো না, বুঝাই গা।
দূর মিয়া, কি বালে গান গান, আপনার নিগা শব্দ শুন গেল গা। দেন মাইক পিস দেন, যাক না। আমি আবার এখান থেকে কি করবো, আমিও যাই গিয়া।